আজকের এই ভিডিওটা তোমাদের পছন্দের টপিক অনুযায়ী বানানো, Long Distance Relationship বা অনলাইন রিলেশনশিপ। ওই মানুষটার সঙ্গে আমার প্রায়শই দেখা হয় না কিংবা সচরাচর দেখাই হয় না, বেশ কয়েক মাস পর, কারো কারো তো বছর পর দেখা হয়। তাদের জন্য আজকের ভিডিওটা সত্যি বলছি একটা উপহার। আমি ছিলাম তেনুঘাট, ঝাড়খণ্ড, আমার স্ত্রী আসাম, শিলচর। দীর্ঘ দু বছর দেখা সাক্ষাৎ কিছুই ছিল না। আজ বিয়ে করেছি, ন বছর হতে যাচ্ছে, দুটি কন্যা আছে। শুধু তাই নয়, Long Distance Relationship কিভাবে সফল করতে হয় সেটা জানি বলেই আমার বেশ কয়েকজন বন্ধু এবং স্টুডেন্টের আজ বিয়ে হয়ে গেছে, এতটুকু বলতে পারি। ভিডিওটা শুরু করার আগে বা যে তিনটা চারটা টিপস দিতে চলেছি সেই টিপসগুলো দেওয়ার আগে আমি ইউটিউবে একবার এই টপিকটা সার্চ করলাম। সেখানে যাদেরকে ব্যক্তিগতভাবে না হলেও মোটামুটিভাবে চিনি, তাদের ব্যক্তিগত জীবনের গল্প জানি, তারাও দেখলাম টিপস দিয়ে বসে আছে Long Distance Relationship. যে জানেই না জিনিসটা কি, খায় না মাথায় মাখে, সেও টিপস দিচ্ছে, কারণ সেই টিপসটা তুমি নিচ্ছ। তাই কার কাছ থেকে কি নিচ্ছ এবার সাবধান হয়ে নেবে, একটু সাবধানতা অবলম্বন করা দরকার। যা খুশি যাত্রার কাছে নিয়ে নিও না। দেখলাম প্রচুর ভিউজ আছে। যাই হোক, চলো। নাম্বার ওয়ান, Long Distance Relationship-এর প্রথম আর প্রধান শর্তই হচ্ছে কথা বলা। কারণ দেখতে পাচ্ছি না, বিশ্বাস করতে পারছি না, ভরসা করতে পারছি না, সে কি করছে না করছে জানতেই পারছি না, ঠিক বলছে না ভুল বলছে, গাল গল্পে ডুবিয়ে দিচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না। তাই কথা বলা। কিন্তু অনেকেই জানে না কিভাবে কথা বলতে হয়। রাত্রেবেলায় তোমাদের কথা বলার সময়টা অনেক বেশি থাকছে, অটোমেটিক বেশি থাকবে। সারা দিনে কি করেছো তাকে বলো, তার সঙ্গে সঙ্গে তোমার এলাকা, তোমার পরিবেশ, তোমার গ্রাম, তোমার মফস্বল, তোমার শহর, সেই গল্প শোনাও। তার ভেতরে চাহিদা তৈরি করে দাও সেই জায়গাটা দেখার, সেই জায়গাতে তোমার সঙ্গে থাকার। বিয়ে করে শ্বশুর বাড়িতে এসে কিছুদিন থাকা, কিংবা মেয়ে যদি হয় তাহলে প্রপারভাবে থাকার স্বপ্ন তৈরি করে দাও, যেটা আমি করেছিলাম। আমার স্ত্রীর চোখের ভেতরে আমার গ্রামটাকে কেন্দ্র করে যত স্বপ্ন তৈরি করা যায় প্রত্যেকটা গুঁজে দিয়েছিলাম। মিথ্যে বলিনি, আমার গ্রামটা সত্যিই স্বর্গের মতো। এবং আমি যতটা আমার গ্রামের ওই জঙ্গল, ছোট্ট পাহাড়, এক চিলতে বয়ে চলা জোড়ের মতো নদীটাকে ভালোবাসি, ও ততটা ভালোবাসে। শুশুনিয়া পাহাড় আজকে আমার যতটা আপন, ওরও ততটা আপন।
তাই গল্পের ভেতরে তোমার পরিবেশ প্রবেশ করানো চাই, তোমার এলাকার মানুষজন, তোমার এলাকার কে কেমন, কার ব্যবহার কেমন, এই ছোট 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 গল্পগুলো ওকে জানানো দরকার। কেন দরকার? কারণ ও তোমাকেই দেখতে পাচ্ছে না, তোমার সঙ্গেই দেখা হচ্ছে না। সেখানে তোমাকে ঘিরে যে মানুষগুলো প্রপারভাবে তুমিটাকে তৈরি করেছে। আমি একটা কথা বলি না, আমি মানে আমি নই, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমার খেলার মাঠ, আমার পথ ঘাট, আমার ওই বট গাছ, আমার ওই জঙ্গল, নদী, পাহাড়, সব কিছু মিলে এই আমিটা তৈরি হয়েছি। তাই যে মানুষটা আমাকে দেখতে পাচ্ছে না, সেই মানুষটা যদি আমাকে দেখতে চায়, তাহলে পুরোটা জুড়ে যখন দেখতে পাবে তখন সম্পূর্ণভাবে সে আমাকেও দেখতে পাবে, তাই তো? তাই যখন ছোট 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 কথা বলছো, বলে যাও। রাত্রেবেলায় যখন কথা বলবে তখন পুরো প্রকাশ করো, সম্পূর্ণ আত্মপ্রকাশ করো, তার মনের ভেতরে স্বপ্ন ভরো। এটা হবে তোমার প্রথম কাজ। এবং এই কাজটা যদি করতে পেরেছো, more than eighty percent chance, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, যদি রিলেশনটা রিয়েল হয়, more than eighty percent chance তোমাদের রিলেশনটা লাইফ টাইম চলবে, লং টাইম নয়, লাইফ টাইম চলবে। এবারে যাই দু নম্বরে, খুব গুরুত্বপূর্ণ, ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি অনেক মানুষকে দেখেছি এই জায়গাটাতে ভুল করে। লং ডিস্টেন্স রিলেশনশিপে যেহেতু সন্দেহের জায়গা থাকে, আমি তাকে দেখতে পাচ্ছি না, সেখানে যেতে পারছি না, তাই তৃতীয় ব্যক্তি সহজেই প্রবেশ করে এবং রিলেশনটাকে নষ্ট করে দেওয়ার একটা প্রবণতা দেখতে পাওয়া যায়। ওর প্রিয়জন, ওর বন্ধুবান্ধব, ওর বিশেষ কোনো বন্ধু যে রিলেশনের ভেতরে ঢুকে রিলেশনটাকে কিন্তু ফুটিয়ে দিতে পারে, এটা মাথায় রাখবে। বেশিরভাগ লং ডিস্টেন্স রিলেশনশিপে তেমনটা দেখতে পাওয়া যায়। আমরা যারা দেখতে পাচ্ছি না, জানতে পারছি না, তারা ঝুপ করে বিশ্বাস করে নিই ওই মানুষটার কথা। একদম করবে না। লং ডিস্টেন্স রিলেশনশিপটা দাঁড়িয়ে থাকে বিশ্বাসের উপর। আমার পাশের পাড়ার মেয়ে, আমার পাশের গ্রামের মেয়ে, সে আমাকে ঢপ দিচ্ছে নাকি আমি ইচ্ছে করে ঢপটাকে চপ বানিয়ে খাচ্ছি, আমি জেনে যাব। কারণ ওই পাড়াতেও আমার চারটা বন্ধু আছে, আমার পাড়ার দশজন ওদের পাড়া চারবার করে যায়, আমি ঠিক জেনে যাব। কিন্তু আমি তেনুঘাটে, সে শিলচরে, আমি তো জানতেই পারবো না। কেউ যদি অসত্য আমাকে গেলায়, আমি সহজেই সেটাকে সত্য ভেবে গিলে নিতে পারি। আমি বলছি না অন্ধ হয়ে যাও, চোখ বন্ধ করে বিশ্বাস করে নাও। কিন্তু আমি এটা আবারও বলছি, আর পাঁচটা রিলেশনশিপ আর লং ডিস্টেন্স রিলেশনশিপে এটাই একটা বিরাট ডিফারেন্স, বিশ্বাস। বিশ্বাসের উপরেই পুরো সম্পর্কটা দাঁড়িয়ে থাকে। তাই তোমাকে বিশ্বাস করতেই হবে, নতুবা তো সম্পর্কটাই নেই যদি বিশ্বাস করতে না পারো। কি দরকার ফোনে টাইম পাস করার যাকে বিশ্বাস করতে পারছি না? তাই বিশ্বাস তোমাকে করতে হবে। অন্ধের মতো না হলেও নর্মাল রিলেশনের থেকে বেশি বিশ্বাস তোমাকে করতে হবে, বেশি ভরসা করতে হবে, বেশি দায়িত্ব নিতে হবে। তিন নাম্বার পয়েন্টে যাই। আমাদের রিলেশনটাকে যে পয়েন্ট সাকসেস করেছিল সেই পয়েন্ট বা ম্যাজিক্যাল পয়েন্ট, যে পয়েন্ট আর পাঁচজন দিতে পারে না। একটা ডেট আগাম ফিক্সড থাকবে, ওই ডেটে আমরা দেখা করব। এটা ম্যাজিক। অমুক মাস অমুক তারিখ আমরা দেখা করব, এনিহাও আমরা দেখা করব, যেন তেন প্রকারেণ আমরা দেখা করব। ওই যে একটা ডেট ওর মাথার ভেতরে তোমার মাথার ভেতরে ঢুকে গেল না, এই মাথার ভেতরে ঢুকে যাওয়াটাতে ওর ওই ডেটটাকে কেন্দ্র করে একটা বিরাট স্বপ্ন তৈরি হবে। যতদিন পর্যন্ত ওই স্বপ্নটা থাকবে ততদিন পর্যন্ত অন্য কোনো ব্যক্তি তোমাদের রিলেশনের ভেতরে প্রবেশ করতেই পারবে না, কারণ ও একটা স্বপ্ন তৈরি করছে, একটা জাল বুনছে। দেখা হবে, কথা হবে, কতদিন পর দেখা হবে কিংবা প্রথমবার দেখা হবে, একটা বিরাট আনন্দ, একটা অদ্ভুত আনন্দ। আমি হয়তো জানিয়েই না সে দেখতে কেমন, আমার নিজের প্রথম দেখাটা মনে পড়ে যাচ্ছে, আমি জানতামই না সে দেখতে কেমন। ভিডিও কলে দেখেছি, ছবি দেখেছি, সামনে থেকে তো দেখিনি দেখতে কেমন। এই ফিলিংসটা বলে বোঝানোর নয়। তাই একটা ডেট থাকবে এবং আমি চাইবো ওই ডেটটাকে এনি how miss না করতে। পরের বার মানে এবারে দেখা হয়ে গেছে, পরের বারের ডেটটাও দুজনে মিলে বসে একসঙ্গে আলোচনা করে ঠিক করব, এই ডেটে আমরা আবার দেখা করব এবং করবই। এটা ম্যাজিক। এটা আর পাঁচজন যদু মধু সাম রাম, যাদের Long Distance Relationship নিয়ে কোনো অভিজ্ঞতা নেই তারা বলতেই পারে না এটা কত বড় কার্যকরী, ওরা জানেই না। কারণ যাদের Long Distance Relationship নয় তারা এটা জানবে না। তাই যাত্রার টিপস নেওয়ার আগে দশবার ভাববে, তুমি তোমার রিলেশনটাকে গিনিপিগ বানিয়ে যাত্রার টিপস নিচ্ছ না তো? এটা যদি ঠিকঠাকভাবে ফলো করতে পারো না, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি রিলেশনটা যদি রিয়েল হয়, তার মনের ভেতরে তোমাকে কেন্দ্র করে যদি সত্যি এই প্রেম তৈরি হয়েছে, হান্ড্রেড পারসেন্ট তোমাদের রিলেশনটা লাইফ টাইম চলবে। কারণ লং ডিস্টেন্স রিলেশনের একটা বিরাট প্লাস পয়েন্ট হচ্ছে আর পাঁচটা সাধারণ রিলেশনের চাইতে এটা অনেক মজবুত, অনেক মজবুত। কারণ চোখে দেখছি না, আমার একটা ইন্দ্রিয় দিয়ে মনটাতে সে প্রবেশ করছে, মনটা ভীষণভাবে স্ট্রং হচ্ছে। আমার এখানে একটা ইন্দ্রিয় কাজ করছে না, স্পর্শ কাজ করছে না, মানে বেশ কয়েকটা ইন্দ্রিয় কাজ করছে না। কানে শুনছি, মনে ফিল করছি। এই ফিল করাটা অনেক বেশি হয় আর পাঁচটা সাধারণ রিলেশনের চাইতে। এটা হয়তো তুমিও ফিল করতে পারবে যখন প্রথমবার তার সামনে বসবে, তখন বুঝতে পারবে লং ডিস্টেন্স রিলেশনশিপের প্লাস পয়েন্ট কোথায়, সুবিধা কোথায়, আনন্দ কোথায়। দুঃখ আছে, সত্যিই দুঃখ আছে, না পাওয়ার দুঃখ, না দেখার দুঃখ, অনেক দুঃখ আছে, কিন্তু এর যে আনন্দটা আছে যদি উপভোগ করতে পারো না, এর চাইতে ভালো রিলেশন হতেই পারে না। ভালো থাকো, ভালোবাসায় থাকো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো যা যা করার করে রাখো। এই লোকটাকে হতেও পারে দরকার পড়বে, আর যদি দরকার নাই বা হয়, আমার তো তোমাকে দরকার পড়বে, আমার স্বার্থে করে রাখো।